মুসা সাহেব, এই আপনার full and final bill.
Engineer সাহেব, এই টাকার জন্য আমি আপনার অফিসের সামনে গুলি খাইছি, সন্ত্রাস করছি। সেই টাকা আজ আমি পাইলাম। টাকা ধরার জন্য উপরের দিকে তাকে শুধু ছুটছে, এর মধ্যে পিছের থেকে আমার অনেক কিছু হারাই গেছে। ইঞ্জিনিয়ার সাহেব, আপনি আমার অনুষ্ঠানে আসেন, আমি খুশি হইব, আমি খুশি হইব।
সোনা মিয়া, ফুটবল খেলা দেখিছো? এই খেলার নিয়ম কানুন কিছু জানো?
জানি একটা ফুটবল রে বাইশ জনে খালি লাত্তি মারে, লাত্তি।
খালি লাথি মারলি হবি না নে, গোল দিতে হয়। এখন গোল দিতে হবি। আমাদের বিরুদ্ধ পার্টি হচ্ছে মুসা, ওর সাথে আমাদের ফাইনাল খেলা। আমাদের গোল দিতে হবি, খেলায় জিততে হবি।
আঙ্গুল যখন আপনার লাগবো না তখন ওর মাথা নিয়ে আইসা দুই ভাই এই ড্রয়িং রুমে ফুটবল খেলুম।
ওস্তাদ কেমন জানি পোতা গেলা, একটু মশলা দাও তো। এলো ধরো, দাও দেখি একটা গাই।
ধর এটা, চলেন আপনি খেলা দেখবেন কেমনে কল্লাটা আমি লই।
হ্যাঁ চলো।
আসেন চলো।
হ্যাঁ শরীর গরম হয়ে গেছে।
আসেন।